তো এক বড় বোনের বাসায় দাওয়াতে গিয়েছিলাম, সে আমাদের জন্য কী কী রান্না করলো সে ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো। সেইখানে একটা মিক্স সালাদ বানিয়েছিল, আর সালাদটা অসম্ভব মজা হয়েছিল, খেতে অসাধারণ লাগতেছিল আর দেখতেও অনেক কালারফুল। এইখানে সে অনেক কিছু দিয়ে সালাদটা বানিয়েছে, এটার ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে সে সালাদের পরে এখানে বেগুন ভাজা করতেছিল আমাদের জন্য। আর বেগুন ভাজা তো বলার কথা না, বেগুন ভাজা খেতে অনেকে অনেক পছন্দ করে, আমি তো অনেক বেশি পছন্দ করি। সেখানে গরম গরম বেগুন ভাজতেছিল আমাদের জন্য। তো আমি এবার বেগুনটি একটু লাড়িয়ে দিলাম, একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে বেগুনটা দেখেন কত সুন্দর ভাজতেছিল। তো আমি এবার ভাজতে যেয়ে একটু পুড়িয়েও ফেলছিলাম বেগুনটা। তো এই যে বেগুন ভাজাটা উল্টে দিচ্ছিলাম বেগুনটা, সে আবার অন্য কাজ করতেছিল, তো ভাবলাম আমি একটু এখানে হেল্প করে দিই আর আমার একটু ভিডিও করে নিই। তো বেগুনগুলো সুন্দর করে উল্টে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম যে বেগুনের ওপারটাও সুন্দর করে ভাজা হয়ে যাক। এই যে সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়েছি। তো বেগুন ভাজার পরে এই যে দেখলাম তার রান্না অলরেডি রোস্ট হয়ে গেছে। রোস্টটা সুন্দর করে আর এই রোস্টটা খেতে সত্যি অসাধারণ হয়েছে।
ওরে বাবারে, ওই যে
রোস্টটা এত মজা হয়েছে, অনেক অনেক মজার একটা রোস্ট ছিল, খেতে খুবই মজা লাগছে।
বানিয়ে আসছে।
সে আমাদের জন্য অনেক কষ্ট করে এটা রান্না করে রেখেছিল, অনেক আগেই সে অনেক খাবার করে রেখেছিল।
দাঁড়াও, তেজপাতাগুলো তো তুলতে চাচ্ছি না আর কি।
জাস্ট বেগুন ভাজাটা আর সালাডটা আমাদের সামনেই করেছে যেন আমরা খেতে পারি গরম গরম এটা।
বুকের মাংস
আর বেগুন ভাজা তো গরম গরম খেতে মজা লাগে, আর সালাদ আগে থাকতে করলে এটা একটু গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপু আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছিল, অনেক খাবার দাবার করেছে, অনেক গল্প করেছে, অনেক আড্ডা করেছি, আড্ডা দিয়েছে।
শক্ত একদম কাঁচা। সাথে দেখা করে আসে। দোকানে মনে
আমরা অনেক মিলে বসে আপুর সাথে বসে অনেকে মজা করে অনেক কিছু খেয়েছি। আর এই খাবারের আয়োজনটা না একদম সকালে ছিল, আমরা বাচ্চাদের স্কুলে দিয়ে তার বাসায় চলে গেছি। মানে সকালবেলা এত ভারী খাবার, মানে দুপুরের একটা খাবার আমরা সকালবেলা খেয়েছি সবাই মিলে।
রাখবো, এটা এখানে রাখবো।
আমি হাঁড়ি পিতল ধরে রান্না করি, হাঁড়ি পিতল ধরেই খাওয়া শুরু মানে ওই বাইরে।
তো এই যে দেখেন রোস্টটা সুন্দর করে বাটিতে ঢেলে দিল আমাদের। আর সত্যি রোস্টের কালারটা যেমন সুন্দর ছিল, খেতেও রোস্টটা অসাধারণ ছিল, এত মজার ছিল রোস্টটা,
আমি তো ভিডিও করলাম না, ছবি তুললাম।
এই আরাফ আর আরাফের বাপ ঢাকা শহরে কোথায় নাই।
অনেক মজার ছিল। আর এই যে সালাদ তো বাটিতে এনে করেছিল সেটাও এখানে নিয়ে এসেছে।
এই যে আরাফ, আরেকদিন দেখলে হ্যাঁ
তারপরে একটা মিক্স সবজি করেছে, এটাও খুব মজা হয়েছিল। তারপরে এই যে বেগুন ভাজা একটু পুড়েও গিয়েছে
আবুল কালাম।
নাম বাবা,
আমি লাগতে গিয়ে। আর এখানে দেখেন ঝুরা ঝুরা একদম পোলাও করেছে, পোলাওটা এত ঝুরা ঝুরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে পোলাওটা।
অনেক সুন্দর লাগতেছে।
তো আমরা এই যে প্লেটে বেড়ে বেড়ে সবাই খাচ্ছিলাম, সবাই নিচ্ছিলাম। এখানে এসে আমাদের জন্য অনেক আইটেম করেছে।
সুন্দর করে প্লেটটা সাজান।
তো ভোরবেলা তো সকালবেলা সে উঠে পড়েছে। আর এই এত ভারী খাবার সকালবেলা, মানে নাস্তা, যেখানে নাস্তা খাবো আমরা হালকা পাতলা সকালবেলা, সেখানে এই ভারী খাবার খাচ্ছিলাম আমরা সবাই মিলে।
একটা একটা করে আস্তে আস্তে খাবো, প্লেট সাজাবো না। এই আমার খাওয়ার ভিডিও করতেছে, বলছে এই প্লেটটা সাজাবে আমি সেটা ভিডিও করতেছি।
একদম এটা ছিল 10টার দিকে, সকাল 10টার সময় এরকম ভারী খাবার খাচ্ছিলাম আমরা মিলে।
না চিকেন না, এটা শ্রিম্প। বাবা আব্দুল স্কুলে 10 দুটো দিয়ে দিছি নিজেকে, আনবে কি আনবে না জানি না।
তো সকালবেলা তো ভারী খাবার খাওয়া যায় না, তারপর অনেক পেট ভরে অনেক খাবার খেয়েছিলাম আপুর বাসায়।
মানে এক একটা এক এক জায়গায়, ফ্রিজের মধ্যে কতগুলা, এই বিছানার নিচে কতগুলা।
ওই
Thank you.
আমরা এখানে 7 জন ছিলাম, আমরা একদম পুরো বেডে বসে একদম সবাই মিলে একদম খুব আরাম করে
এই
ওই যে বাড়ি গেছিলাম।
খেয়েছি, একদম প্লেট সাজিয়ে নিয়েছি, খুবই মজা করে খেয়েছি এখানে, একদম মজা করে সুন্দর করে খেয়েছি।
আমি বলছি কি যে এই সময় করে দিই, এখন তোমাদের রোজার মধ্যে তোমাদের কখন টাইম।
কেক কি বুঝতে পারছেন?
তারপরে এখানে সে মালাই পুডিং করেছিল, খাবারের পর আবার এই মালাই পুডিং মানে একদম মিষ্টি আইটেম করেছিল।
মানে এতটুকু হলেও বুঝতে পারবেন যে কেক কি। তাই তাহলে আমি হচ্ছে শিখবো।
মানে খাবারের পর মালাই পুডিং খেয়ে পেটটা একদম ভরে গেছিলো, অনেক মজা করে খেয়েছি।
না ভাবি দিবেন বুঝি, তাহলে আমাদের ব্যবসা চলে যাবে।
আর মালাই পুডিং অনেক মজা।
বুঝছেন?